ফোরাম আছে, এটা কিন্তু কোনো এককভাবে কোনো কেউ করছে না। এখানে বিভিন্ন রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক এবং সামাজিক বিভিন্ন সংগঠন রয়েছে যারা বাংলার মানুষের আওয়াজ হয়ে, হয়তো তারা বিরোধী, তারা বাংলার মানুষের আওয়াজ হয়ে আজকে এখানে এসেছে।
আপনাদের কোনো রকম বাধার সৃষ্টি হচ্ছে কি?
বাধা সৃষ্টি তো শুরু থেকেই ছিল, আপাতত তো এখনও নেই। আমরা জানি না রাজ্যের পুলিশ কীরকমভাবে এরপরে আমাদের সাথে ট্রিট করবে। তবে আমরা যে অনুমোদন পেয়েছি 3 দিনের, সেই 3 দিনের শান্তিপূর্ণ অবস্থান, যে গাইডলাইন দেওয়া আছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা করব, কারণ আমরা শান্তি কখনো বিঘ্নিত করতে চাই না।
কটা থেকে কটা তোমাদের প্রোগ্রামটা হবে?
আমাদের একটা থেকে প্রতিদিন 3 দিন 1টা থেকে 6টা অবধি আমাদের প্রোগ্রাম চলবে এবং রাজ্যের বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন সবাই একসাথে আমাদের এখানে যোগদান করবেন।
দলিত আদিবাসী না খালি সংখ্যালঘুদের নিয়ে?
দলিত, আদিবাসী সবাই, হিন্দু, মুসলিম সবাই থাকছে, এখানে কোনো সাম্প্রদায়িক ইস্যু নাই। দেখুন, ওয়াকাফ হতে পারে এটা মুসলিমদের ইস্যু, সংখ্যালঘুদের ইস্যু, কিন্তু এটা সংবিধানে আঘাত করা হয়েছে। আর যখন সংবিধানে আঘাত করা হয় তখন কিন্তু আর এই মুসলিমদের ইস্যু হয় না, সংখ্যালঘুদের ইস্যু হয় না, ডাইরেক্ট প্রত্যেকটা ভারতীয় ইস্যু হয়ে দাঁড়ায়, তাই না? যে সংবিধান প্রত্যেকটা নাগরিক, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা খ্রিস্টান হোক, সবার সমান অধিকারের কথা বলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে ওয়াকফ নিয়ে কোনো চিন্তা নেই, এখানে গুলোগুলি করবেন না, আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করবেন। আমরা দেখলাম গত 21 তারিখে আপনারা আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তারও হয়েছিলেন, আবার আজকের ধরনা মঞ্চ করছে, কি বলবেন?
আচ্ছা, যখন বাম সরকার ছিল তখন কি নিয়ে বিরোধিতা করার জন্য সবসময় কি দিল্লিতে আন্দোলন করেছেন? এবং রাজ্যে আন্দোলন করে করে তো বিরোধী মুখে আজকে উনি প্রধান মুখ্যমন্ত্রী রূপে আজকে আসে, প্রায় 12 বছর ধরে আছেন। তো এইরকম কথা অনর্থক। একজন মুখ্যমন্ত্রীর রূপ মুখে এরকম কথা মানায় না। যিনি সংখ্যালঘুদের একটা বড় অংশের ভোট নিয়ে আজকে ক্ষমতায় আছেন, তার মুখে এরকম মন্তব্য মানায় না। কিন্তু আমরা দেখছি তিনি বলতেই পারেন, এই জন্যই বলতে পারেন, কারণ হয়তো তিনি আরএসএসের হয়ে কাজ করছেন। কারণ 26শে এপ্রিল যে ব্রিগেড হওয়ার কথা ছিল, সেই ব্রিগেডটাকে ক্যান্সেল করারও কিন্তু পিছনে যা রাজ্য সরকারের যে একটা হাত ছিল, সেটা কিন্তু আমরা আজ পুরো জনতা আঁচ করতে পেরেছে বাংলার। এবং তারপরে তার যে মন্তব্য যে রাজ্যে যদি কোনো ওয়াকাফ বিরোধিতার কোনো আন্দোলন হয় তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। একটা মুখ্যমন্ত্রী বলতে পারেন আমাদের আবেগ নেই, আমাদের ভালোবাসা, আমাদের প্রতি তার ভালোবাসা নেই? যে সংখ্যালঘুরা ভোটে দিয়ে তাকে ভালোবাসায় বা মুসলিম দরদি নামে আখ্যায়িত করেছে, তাদের পুরো এরকম বিরূপ মন্তব্য। কথা হচ্ছে যে 96 জনকে অ্যারেস্ট করা হয়েছিল 20 আগস্টে, তারা কি কেউ দেশ বিরোধী কর্মকাণ্ডের জন্য এখানে এসেছিল? তারা একটা সিম্পল কয়েকটা ইস্যু নিয়ে এসেছিল যে ওয়াকাফ যে আইনটা কেন্দ্রীয় সরকার এনেছে এটা বিভাজনমূলক একটা আইন, সংখ্যালঘু শ্রেণীর যে সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, সেটাকে বেদখল করার চক্রান্ত, এসআইআর এর নামে যে ভোট চুরি বা ডিভোটার করা চক্রান্ত, সেটা রুখে দিতে হবে। সবথেকে আরও একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, যে হারে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এটা পরমভাবে আমাদের জন্য লজ্জার, আমাদের জন্য অপমানের। যে বাংলার ভাইয়েরা বিভিন্ন ভিন রাজ্যে পেট চালানোর জন্য কাজ করতে যাচ্ছে, তাদের উপর অতর্কিত হামলা হচ্ছে, তাদেরকে খুন করে দিচ্ছে। আপনি বলুন, আমার যদি ভাই যদি বাইরে কাজ করতে যায়, সে আতঙ্কে যদি সেখানে থাকে বা তাকে মেরে ফেলা হয়, তাহলে বাংলার মানুষ তার জবাব দেবে না? সেই বাংলার মানুষের আওয়াজটা হতে আমরা এসেছি। এবং ওবিসির নামে যে জটিলতা চলছে, লক্ষ লক্ষ হাজার হাজার ওবিসি যাদের আছে তাদের নিয়ে জটিলতা, তারা শিক্ষার্থী, তারা পরীক্ষা দিতে পারছে না। ভাবুন, যে রাজ্যে কর্ম নেই, যে রাজ্যে ঠিকঠাক এসএসসি এমএসসি হয় না, পরীক্ষা হয় না, যে রাজ্যের সংখ্যা, যে রাজ্যে সরকারি বিদ্যালয় শিক্ষালয়গুলো ধ্বংসের পথে, সে রাজ্যে যে কটা চাকরি বা সংস্থানের জায়গা আছে সেখানেও যেতে গিয়ে বাধা হচ্ছে কি ওবিসির জটিলতা, পরীক্ষার ডেট পিছিয়ে যাচ্ছে কেন, ওবিসির জটিলতা মিটছে না। তাহলে এটা তো দেখতে হবে। তিনি প্রত্যেকটা যুবক যুবতী, সংখ্যালঘু, হিন্দু মুসলিম সবার জন্য এসছেন, সবার জন্য তিনি মুখ্যমন্ত্রী। তিনি তো শুধুমাত্র যারা তৃণমূল করেন তার নয়, তাই না? তো এই দিকটা তার নজর রাখতে হবে যে এখানে কেউ কিন্তু অ্যান্টি সোশ্যাল কোনো কাজ করতে আসেনি, প্রত্যেককে এসে তার অধিকার আদায়ের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া তারা শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে। এবং এই যে ConstitutionProtectionForum আছে, এটা কিন্তু কোনো এককভাবে কোনো কেউ করছে না। এখানে বিভিন্ন রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক এবং সামাজিক বিভিন্ন সংগঠন রয়েছে যারা বাংলার মানুষের আওয়াজ হয়ে, হয়তো তারা বিরোধী, তারা বাংলার মানুষের আওয়াজ হয়ে আজকে এখানে এসেছে।
আপনাদের কোনো রকম বাধা সৃষ্টি হচ্ছে কি?
বাধা সৃষ্টি তো শুরু থেকেই ছিল, আপাতত তো এখনও নেই। আমরা জানি না রাজ্যের পুলিশ কীরকমভাবে এরপরে আমাদের সাথে ট্রিট করবে। তবে আমরা যে অনুমোদন পেয়েছি 3 দিনে, সেই 3 দিনের শান্তিপূর্ণ অবস্থান, যে গাইডলাইন দেওয়া আছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা করব, কারণ আমরা শান্তি কখনো বিঘ্নিত করতে চাই না।
কটা থেকে কটা পর্যন্ত প্রোগ্রামটা হবে?
আমাদের 1টা থেকে প্রতিদিন 3 দিন 1টা থেকে 6টা অবধি আমাদের প্রোগ্রাম চলবে এবং রাজ্যের বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন সবাই একসাথে আমাদের এখানে যোগদান করবেন।
দলিত আদিবাসী না খালি সংখ্যালঘুদের নিয়ে?
দলিত, আদিবাসী সবাই, হিন্দু মুসলিম সবাই থাকছে, এখানে কোনো সাম্প্রদায়িক ইস্যু নয়। দেখুন, ওয়াকাফ হতে পারে এটা মুসলিমদের ইস্যু, সংখ্যালঘুদের ইস্যু, কিন্তু এটা সংবিধানে আঘাত করা হয়েছে। আর যখন সংবিধানে আঘাত করা হয় তখন কিন্তু আর এই মুসলিমদের ইস্যু হয় না, সংখ্যালঘুদের ইস্যু হয় না, ডাইরেক্ট প্রত্যেকটা ভারতীয় ইস্যু হয়ে দাঁড়ায়, তাই না? যে সংবিধান প্রত্যেকটা নাগরিক, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা খ্রিস্টান হোক, সবার সমান অধিকারের কথা বলে।